আপেল শেপের এই হাড়ি সেট তো ভাই অনেকে কিনতে চায়, কিন্তু সব চুলায় তো রান্না বান্না করা যায় না ভাই।
ভাই এই জন্যই ভাই আমার কোনো অ্যাডেও পান নাই, আমি এইটা বিক্রি করি নাই, কারণ এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ঢাকনা, নিচে ইন্ডাকশন বেস নাই, সব চুলায় রান্না করা যায় না।
আচ্ছা
যারা কিনছে তারা শোপিস হিসাবে রেখে দিবে।
ওকে, এখন কি তাহলে এটা নতুন চলে আসছে?
ভাই একদম আপডেট চলে আসছে টেম্পার্ড গ্লাস, দেখেন জার্মান কোয়ালিটি এবং টেম্পার্ড গ্লাস ফেললাম, ভাঙার ভাঙার কোনো চান্সই নাই ভাই।
পড়লে ভাঙবে না।
এরপরে দেখেন ইন্ডাকশন বেস, বিশ্বের যত ধরনের চুলা আছে সব চুলায় এই পাত্রে রান্না করতে পারবেন।
খুবই চমৎকার। তো ভাই কত পিসের হাড়ি সেট এগুলো?
ভাই এটা হচ্ছে টেন পিস, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, ছাব্বিশ সিএম একটা পাবেন, চব্বিশ সিএম একটা পাবেন, বিশ সিএম পাবেন, আঠারো সিএম পাবেন, ষোলো সিএম পাবেন।
কি কি আছে?
এরকম একটা প্যাকেট আপনারা যদি গিফট দিতে চান, এরকম একটা প্যাকেট আপনার বাসায় চলে যাবে।
খুবই চমৎকার।
আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ার টাকা দিবেন।
আচ্ছা
যেমন এই সেটগুলো মানুষ বিক্রি করছে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সেখানে পুরোটা চেঞ্জ।
রাইট,
এই জন্য আমি এটা বিক্রি করি নাই, কারণ হচ্ছে যে আমি জানি মানুষকে দিলে একটা ভালো জিনিস দিতে হবে। এই জন্য ইন্ডাকশন বেস টেম্পার গ্লাস রান্না করবেন ভাই, দেখা যায়। এই হচ্ছে সেটটা ভাই, দাম থাকবে হাতের নাগালে। নগর কিচেন থেকে দুইটা হচ্ছে চামিচ ফ্রি পাবেন, প্লাস এটার দাম থাকবে হাতের নাগালে ভাই, ডেলিভারিও ফ্রি পাচ্ছেন, দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
কত দিচ্ছেন? ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনি এই আপেল শেপের কিন্তু হাড়ি সেট নিতে পারবেন। পাঁচটা হাড়ি থাকবে, পাঁচটা ঢাকনা থাকবে, টোটাল হলো দশ পিসের। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এটা অর্ডার করতে পারবেন।
দশ পিসের সেট।